তোমাদের নতুন শিক্ষাবর্ষ নিয়ে যে কোনো সমস্যার সমাধান পেতে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো। ফেসবুকে M Education Hour class six to nine new curriculum লিখলেই তোমরা গ্রুপটি পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জীবন জীবিকা কাজ এক। দেখো কাজ একে তোমাদের কি দেওয়া আছে। কাজ এক হলো আমরা কেন ব্যয় করি। দেখো সমাধান আমি কি দিয়েছি। নিত্যদিনের প্রয়োজন আমাদের কিছু না কিছু পণ্য বা সেবার প্রয়োজন হয়, যেমন আমরা যে বাড়িতে থাকি তার নির্মাণ কিংবা ভাড়া, ঘরে ব্যবহৃত আসবাবপত্র, প্রতিদিনের খাবার, নিত্য নতুন পোশাক, যানবাহনের ব্যবহার, চিকিৎসা, লেখাপড়া সামগ্রী, পত্রিকা, টেলিভিশন কিংবা মোবাইল ফোন ও ইন্টারনেটের ব্যবহার ইত্যাদি বাবদ খরচ। প্রতিটি ক্ষেত্রে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আর্থিক ব্যয় রয়েছে। তারপর দেখো কি আছে, একটু লক্ষ্য করলেই বোঝা যায় আমরা সাধারণ বিভিন্ন পণ্য ও সেবার অভাব পূরণ করতে ব্যয় করি। পরিবারের সদস্যদের প্রাপ্ত মোট আয় দিয়ে একটি নির্দিষ্ট সময় সুযোগ সুবিধা বা উপযোগ সর্বোচ্চ করাই আমাদের ব্যয়ের উদ্দেশ্য। ধরা যাক পরিবারের কারো একটি পণ্য প্রয়োজন বা আকাঙ্ক্ষা বা চাহিদা তৈরি হয়েছে। কোনো নির্দিষ্ট পণ্য সেবা ভোগের উদ্দেশ্যে নির্দিষ্ট অর্থের বিনিময়ে ক্রয় করা হলে সেই পণ্য বা সেবার উপর ভোক্তার একটি উপযোগ তৈরি হয়। তাই বলা যায় আমাদের বিভিন্ন অভাব বা উপযোগ মেটানোর জন্য আমরা ব্যয় করি। এই ছিল তোমাদের কাজ এক। এখন দেখি কাজ দুই। দেখো কাজ দুয়ে কি আছে। কাজ দুই হচ্ছে একক কাজ। পারিবারিক ব্যয়ের খাতগুলো চিহ্নিত করে একটি তালিকা তৈরি করো। দেখো পারিবারিক খাতগুলো কি কি হতে পারে। এই যে দেখো পারিবারিক খাত খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, গৃহস্থালী, যোগাযোগ, যাতায়াত, ইউটিলিটি, ঘর, সাজসজ্জা, চিকিৎসা, খাজনা, বিনোদন। তারপর আরো আছে দেখো খাত খরচ, জরুরি প্রয়োজন, সঞ্চয়, সামাজিক কর্মকাণ্ড আর অন্যান্য আর কিছু খরচ থাকতে পারে। যেমন খাদ্যর মধ্যে কি কি থাকতে পারে, চাল, ডাল, মশলা, মাছ, মাংস এগুলা। তারপর বস্ত্র, কাপড়, কাপড় সেলাই, লন্ড্রি, কাপড় তো ইত্যাদি। তারপর বাসস্থান, বাসা ভাড়া, ঘরের খরচ, বাসা মেরামত। তারপর শিক্ষার মধ্যে আসছে শিক্ষা প্রতিষ্ঠানের বেতন, খাদ্য সামগ্রী, খাতা কলম, পেন্সিল, গৃহস্থালী আসবাবপত্র মেরামত, পোষা প্রাণীর খাদ্য। তারপর আছে যাতায়াত কি, যাতায়াত, রিক্সা, রিক্সা ভাড়া, ট্রেন ভাড়া, নিজ জ্বালানি যে থাকে যেমন বাহন মেরামত। তারপর ইউটিলিটি, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট, পানি। তারপর হচ্ছে ঘর সাজসজ্জা কি কি আসতে পারে, ঘরের বাতি, পাখা, আয়না, দেয়াল ঘড়ি ইত্যাদি। চিকিৎসা, ওষুধ, ভ্যাকসিন, ওষুধের ফি, ডায়াগনস্টিক ফি, অস্ত্রোপচার ফি।
তারপর ভ্যাট কি কি থাকতে পারে, আয়কর, বাড়ির খাজনা কর, বিনোদনের জন্য থাকতে পারে বেড়াতে যাওয়া, উৎসবের অনুষ্ঠান। আর খাত খরচ হচ্ছে সদস্য এক, সদস্য দুই, জরুরি প্রয়োজন, দুর্ঘটনা, ঋণ প্রদান। সঞ্চয় কি থাকতে পারে, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, সামাজিক কর্মকাণ্ড, স্থানীয় ক্লাবের সদস্য ফি, অন্যান্য অধীনস্থ কর্মচারী বেতন, বুয়া অথবা ড্রাইভার যদি থাকে। এ ছিল তোমাদের কাজ দুই। এখন দেখি তোমাদের কাজ তিন থাকতে পারে একক কাজ। দেখো একক কাজটা কি থাকতে, পরিবারের পরোক্ষ আয়ে ভূমিকা রাখা যায় এমন কাজগুলো তালিকা তৈরি করো। যেমন পরিবারের কি কি পরোক্ষ আয়ের ভূমিকা রাখতে পারে, বাড়ির আঙ্গিনায় বা ছাদে সবজি চাষ করে নিজেরা ভোগ করলে আর বাজারজাত বা ব্যয় প্রত্যক্ষ আয় থেকে বাঁচা যায়। দুই, নিজেদের কাপড় নিজেরা সেলাই করলে বাইরের দর্জি থেকে বানানো খরচ বেঁচে যায়। তিন নাম্বার কি আছে, তিন নাম্বার আছে শিক্ষাবৃত্তির মাধ্যমে বিনামূল্যে লেখাপড়া করলে সেই খাতে পরিবারের খরচ বেঁচে যায়। চার নাম্বার হচ্ছে বিনামূল্যে চিকিৎসা সেবা পেলে পরিবারের চিকিৎসা খাতের খরচ কমে যায়। পাঁচ নাম্বার কি দেখো, পাঁচ নাম্বার হচ্ছে নকশি কাঁথা সেলাই করে বিক্রি করে আয় করা হয়, পিঠা আচার তৈরি করে বাজার বা অনলাইনে বিক্রি করে আয় করা যায়, হাঁস মুরগি পালন করে ঘরের চাহিদা মিটিয়ে বাজারে বিক্রি করে আয় করা যায়। তারপর আট নাম্বার কি, ছোট ভাই বা বোনকে পড়িয়ে টিউশন খরচ বাঁচিয়ে পরিবারের আয়ে অবদান রাখা যায়। ঠিক আছে, এ ছিল তোমাদের কাজ তিন। এখন দেখো তোমাদের কাজ চার কিরকম থাকতে পারে। তোমাকে যদি বিশ হাজার টাকা দেওয়া হয় এই শর্তে যে টাকাটা তোমাকে এক বছর পর ফেরত দিতে হবে, তবে তুমি সেই টাকা দিয়ে তুমি কি করতে চাও? দেখো তোমাকে দিলে তুমি কি করতে চাও, একটা নমুনা উত্তর দিয়েছি। যেমন আমার নাম মুস্কান, আমাকে যদি বিশ হাজার টাকা দেওয়া হয় এই শর্তে যে টাকাটা আমাকে এক বছর পরে ফেরত দিতে হবে, তবে ওই টাকাটা দিয়ে পকেটে তৈরি পাটের তৈরি ব্যাগ বানানোর উপকরণ কিনবো। আমার মা গৃহিণী, তার পাশাপাশি তিনি পাটের তৈরি ব্যাগ তৈরি করে বিক্রি করে পারিবারিক আয় বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখেন। আমারও পাটের ব্যাগ তৈরি করতে খুব ভালো লাগে, এই কাজটি আমার শখের একটি কাজ। লেখাপড়ার পাশাপাশি অবসর সময় আমি মাকে ব্যাগ বানাতে সাহায্য করব। এখন যদি বিশ হাজার টাকা পাই তবে সেই টাকা দিয়ে আমি পাটের তৈরি ব্যাগ বানানোর জন্য উপকরণ কিনে ব্যাগ বানিয়ে অনলাইনে বিক্রি করা শুরু করব। অনলাইনে পাটের তৈরি ব্যাগের খুব ভালো চাহিদা রয়েছে। এই কাজটিতে যেহেতু আমি দক্ষ, এই দক্ষ হওয়ার ঝুঁকিও খুব কম। প্রয়োজনে আমি সব আমার মায়ের সহযোগিতা নেব। ব্যাগগুলো আধুনিকতার ছোঁয়া এনে তৈরি করে অনলাইন স্থানীয় বাজারে ভালোভাবে উপস্থাপন করতে পারলে আমার ব্যাগের চাহিদা দিন দিন বৃদ্ধি পাবে এবং আমি লাভবান হব। এক বছর পরে লাভের অংশ ছাড়াও আমি খুব সহজে বিশ হাজার টাকা ফেরত দিতে সক্ষম হব। এই ছিল তোমাদের কাজ পাঁচ, সরি কাজ চার। এখন আসো তোমাদের কাজ পাঁচে। দেখো তোমাদের কাজ পাঁচ দলীয় কাজ থাকতে পারে। দলীয় কাজটা কি? বিনিয়োগকারীদের ঝুঁকি গ্রহণ সক্ষমতা সেসব বিষয়ের উপর নির্ভর করে দলীয় প্রজেক্ট টাকার উপস্থাপন করো। দেখো একটা প্রজেক্ট আছে তোমাদের কাজ পাঁচের মধ্যে, প্রজেক্টটা কিরকম আকার হতে পারে।
যেমন সম্পদ বৃদ্ধির আকাঙ্ক্ষা, সম্পদের উপর নির্ভরশীলতা, বিনিয়োগকারীর বয়স, বিনিয়োগকারীদের মেয়াদ। আর সম্পদ বৃদ্ধির আকাঙ্ক্ষা কি? যদি কোনো ব্যক্তি খুব দ্রুত সম্পদ বৃদ্ধি করতে চান তাহলে তিনি অধিক ঝুঁকিপূর্ণ বিনিয়োগ আগ্রহী হয়ে থাকেন। যেমন এক বছরের মধ্যে বিনিয়োগকৃত টাকাকে দ্বিগুণ করা খুবই ঝুঁকিপূর্ণ, এতে লাভ না হয়ে বরং মূল টাকা কমে যেতে পারে। এটা জানা সত্ত্বেও এ ধরনের বিনিয়োগে আগ্রহী এ ধরনের বিনিয়োগে আগ্রহী হন। তারপর সম্পদের উপর নির্ভরশীলতা দেখো, সম্পদকৃত অর্থ যদি কোনো ব্যক্তি পরিবারের একমাত্র সম্বল হয় তবে তাদের প্রাত্যহিক জীবনের খরচ প্রভাবিত হতে পারে। সেই ক্ষেত্রে তার ঝুঁকি গ্রহণের সামর্থ্য খুবই কম। যেমন অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি যদি ব্যাংক বা সঞ্চয়ের গচ্ছিত অর্থ থেকে প্রাপ্ত মুনাফা দিয়ে জীবন ধারণ করেন। তারপর হচ্ছে বিনিয়োগকারীর বয়স। যদি কোনো বিনিয়োগকারী তরুণ বয়সে হয়, তার আরও আয়ের উৎস থাকে, তাহলে সে অধিক মাত্রায় ঝুঁকি গ্রহণ করতে আগ্রহী হতে পারেন। তারপর বিনিয়োগের মেয়াদ কি দেখো, বিনিয়োগের মেয়াদ হচ্ছে যদি বিনিয়োগ স্বল্পমেয়াদী হয় তাহলে সাধারণত অধিক ঝুঁকি গ্রহণ করা হয়, কিন্তু বিনিয়োগের মেয়াদ যদি দীর্ঘ হয় তাহলে নির্ধারিত হারে সম্পদ বৃদ্ধির প্রতি অধিক গুরুত্ব প্রদান করা হয় এবং অপেক্ষাকৃত কম ঝুঁকি গ্রহণ করা হয়। এ ছিল তোমাদের জীবন জীবন ও জীবিকার যে প্রথম অধ্যায়ে যে নমুনা প্রশ্ন আসতে পারে সেগুলো। আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে এগুলা থেকে আসবে, এগুলোর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। যাই হোক, আজকে এ পর্যন্তই ছিল। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।